আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ঈদে মীলাদুন নাবী কেন বিদ'আত হবে না? প্রথম কারণ, তার আগে জানব প্রচলিত ঈদে মীলাদুন নাবী আসলে কি। জন্মের সময়কালকে আরবিতে মিলাদ বা মাউলিদ বলা হয়। সেই হিসেবে মিলাদ বা মিলাদুন নবী এর অর্থ দাঁড়ায় নবীর জন্ম মুহূর্ত বা জন্মদিন। নবীর জন্মের বিবরণ, কিছু ওয়াজ ও নবীর রুহের আগমন কল্পনা করে তার সম্মানে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলা ও সবশেষে জিলাপি বা সিন্নি বিতরণ, এই হচ্ছে সব মিলিয়ে মিলাদ মাহফিল। এটি বিদআত হওয়ার প্রথম কারণ, এটিকে বলা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ। ইসলাম প্রবর্তিত ঈদ উল ফিতর ও ঈদ উল আযহা নামক দুইটি বার্ষিক ঈদ উৎসবের বাইরে ঈদে মীলাদুন নাবী নামে তৃতীয় আরেকটি বিদআতি অনুষ্ঠান ধর্মের নামে ঈদ হিসেবে মুসলিম সমাজে চালু করা হয়েছে। তার মানে এটা তৃতীয় আরেকটা ঈদ, নাউযুবিল্লাহ। দ্বিতীয় কারণ, ঈদে মীলাদুন নবীর বিধান কে চালু করেছেন বা উৎপত্তি কিভাবে হলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়েছে? সাহাবাগণের যুগে হয়েছে? উত্তর না। তাহলে কে করল? প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি ইতিহাস খুলে দেখি তাহলে দেখব ক্রুসেড বিজেতা মিশরের সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নিযুক্ত ইরাকের আরবল এলাকার গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি সর্বপ্রথম 604 হিজরিতে, মতান্তরে 625 হিজরিতে মিলাদের প্রচলন ঘটায়, যা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 593 বা 614 বছর পরে। আর এটা খ্রিস্টানদের সাথে মুসলিমদের ক্রুসেড যুদ্ধের সময় তাদের বড়দিন পালনের অনুকরণে তৈরি করা হয়। এই দিন তারা মিলাদুন নবী উদযাপনের নামে নাচগান সহ চরম স্বেচ্ছাচারিতায় লিপ্ত হতো। গভর্নর নিজে নাচে অংশ নিত। আর এই অনুষ্ঠানের সমর্থনে সে সময়ের আলেম সমাজের মধ্যে সর্বপ্রথম এগিয়ে আসে আবুল খত্তাব ওমর বিন দেহিয়া। তিনি মিলাদের সমর্থনে বহু জাল ও বানোয়াট হাদিস জমা করে বই লেখেন এবং 1000 স্বর্ণমুদ্রা বকশিস পান। আল হিদায়া ও নেহায়ার 13 খণ্ডের 137 পৃষ্ঠায় এই তথ্যগুলি রয়েছে। পরে অন্যান্য আলেমরাও একই পথ ধরেন কিছু সংখ্যক বাদে। তৃতীয় কারণ, ঈদে মীলাদুন নবী পালনের বিধান কি ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত? উত্তর কোনোটিই নয়। তাহলে এর বিধান আসলে কি? ঈদে মীলাদুন নবী উদযাপন একটি সুস্পষ্ট বিদআত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের যুগে ছিল না। সহিহ বুখারীর 2697 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের শরীয়তে এমন কিছু নতুন সৃষ্টি করলো, মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত।
তিনি আরও বলেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা দিনের মধ্যে নতুন সৃষ্টি করা হতে সাবধান থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, নিশ্চয় প্রত্যেক নতুন সৃষ্টিই বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, ও প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতা। জাবের রাদিয়াল্লাহু আনহু অন্য বর্ণনায় নিয়ে এসেছেন, ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। আল ইনসাফের পৃষ্ঠা 32-এ উল্লেখ করা হয়েছে, ইমাম মালিক রহিমাহুল্লাহ স্বীয় ছাত্র ইমাম শাফিকে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সাহাবীদের সময় যেসব বিষয় দিন হিসেবে গৃহীত ছিল না, বর্তমান কালেও তা দিন হিসেবে গৃহীত হবে না। ইমাম মালিক রহিমাহুল্লাহ আরও বলেন, মানিবতাদা আফিল ইসলামি বিদআতান, যে ব্যক্তি ধর্মের নামে ইসলামের মধ্যে কোনো নতুন প্রথা চালু করলো, ইউরাহা হাসানা, অতঃপর সেটাকে ভালো কাজ বা বিদাআতে হাসানা বলে রায় দিল, ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালাহ, সে ধারণা করে নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন, নাউযুবিল্লাহ। তাহলে আপনারাই বলুন, এই বিদাআতি আমল কিভাবে আমরা বৈধ মনে করতে পারি? চতুর্থ কারণ, মিলাদ বিদাত হওয়ার ব্যাপারে চার মাযহাবের ঐক্যমত। আল কওলুল মু'তামিদ গ্রন্থে বলা হয়েছে যে চার মাযহাবের সেরা বিদ্বানগণ সর্বসম্মতভাবে প্রচলিত মিলাদ মাহফিল বিদাত হওয়ার ব্যাপারে একমত হয়েছেন। তারা বলেন, এরবলের গভর্নর কুকবুরি এই বিদাতের মূল হোতা। তিনি তার আমলের আলেমদেরকে মিলাদের পক্ষে মিথ্যা হাদিস বর্ণনা করে বা তৈরি করার ও ভিত্তিহীন কিয়াস করার হুকুম জারি করেছিলেন। পঞ্চম কারণ, কিয়াম প্রথা। কিয়াম হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে উঠে দাঁড়িয়ে যাওয়া। বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পাঠের সময় ইয়া নবী সালামু আলাইকা বলে সকলেই দাঁড়িয়ে যাওয়া। আবু সাইদ মোহাম্মদের মিলাদ মাহফিল বইয়ের পৃষ্ঠা 17-তে উল্লেখ করা হয়েছে, কথিত আছে সপ্তম শতাব্দী হিজরিতে মিলাদ প্রথা চালু হওয়ার প্রায় এক শতাব্দীকাল পরে আল্লামা তাকিউদ্দিন সুবুকি কর্তৃক কিয়াম প্রথার প্রচলন ঘটানো হয়। তবে এই কিয়াম প্রথার সঠিক তারিখ ও আবিষ্কর্তার নাম জানা যায় না। এদেশে দুই ধরনের মিলাদ চালু রয়েছে। এক নম্বর হচ্ছে একটা কিয়াম যুক্ত, অন্যটি হচ্ছে কিয়ামবিহীন। কিয়ামকারীদের যুক্তি হলো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে উঠে দাঁড়িয়ে থাকেন। এর দ্বারা তাদের ধারণা যদি এই হয় যে মিলাদ মাহফিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারক উপস্থিত হয়ে থাকে, তবে এই ধারণা সর্বসম্মতভাবে কুফরি। হানাফি মাযহাবের কিতাব ফতোয়া বাজারিয়াতে বলা হয়েছে, মান যান্না আন্না আরওয়াহাল আমওয়াতি হাদিরাতুন না'লামু ইয়াকফুর, যে ব্যক্তি ধারণা করে যে মৃত ব্যক্তিদের রূহ হাজির হয়ে থাকে সে ব্যক্তি কাফের। মিলাদ মুহাম্মাদি পৃষ্ঠা 25 ও 29। অনুরূপভাবে তোহফাতুল কুজাত কিতাবে বলা হয়েছে, যারা ধারণা করে যে মিলাদের মজলিসগুলিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক হাজির হয়ে থাকে, তাদের এই ধারণা স্পষ্ট শিরক। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জীবদ্দশায় তাঁর সম্মানার্থে উঠে দাঁড়ানোর বিরুদ্ধে কঠোর ধমকি প্রদান করেছেন, সেখানে মৃত্যুর পর তাঁরই কাল্পনিক রুহের সম্মানে দাঁড়ানোর উদ্ভট যুক্তি ধোপে টেকে কি? ষষ্ঠ কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যুর সঠিক তারিখ নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ। কেউ বলেছেন জন্ম 1, 2, 3, 9, 12, 13 রবিউল আউয়াল। বিশুদ্ধ হাদিস মতে তার জন্ম মৃত্যুর দিনটি ছিল যেহেতু সোমবার, সেই হিসাবে এবং জ্যোতির্বিজ্ঞানের হিসাব মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক জন্মদিবস হয় 9 রবিউল আউয়াল সোমবার, আর 12 রবিউল আউয়াল সোমবার ছিল তার মৃত্যু দিবস। অথচ 12 রবিউল আউয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসেই তার জন্মবার্ষিকী বা মিলাদুন নবীর অনুষ্ঠান করা হচ্ছে। বিষয়টি অত্যন্ত হাস্যকর। পাশাপাশি যেহেতু এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে করা হয় নাই, সাহাবিগণ তার সবচাইতে প্রিয় ভাজন হওয়া সত্ত্বেও এটা করেননি, সুতরাং আমরা সাহাবাগণের চাইতে কি বেশি আশিক রাসূল হয়ে গেলাম, বা আমরা কি তাদের চাইতে বেশি ভালোবাসা প্রদর্শন করছি? যদি তাই হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই ধরনের ধৃষ্টতা থেকে ফিরে আসতে হবে। এই ধরনের বিদআতি কার্যক্রম কখনোই যেহেতু গ্রহণ করা হবে না, অতএব এই আমলের পেছনে সময়, শ্রম, অর্থ ব্যয় করা এবং এটার পেছনে পড়ে আমরা আমাদের পরস্পরের মাঝে যে ভ্রাতৃত্ব নষ্ট করছি, এটা আমাদের জন্য কখনোই উচিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের সকল প্রকার বিদআতি কার্যক্রম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।